বাবারে, তোরে কইছি দেখে এরকম করে দিলি, ভালো তো লাগতেছে। ওই শালা তুই আইবি নাকি সেটা বল, না আসলে বল আমার বাড়ির পাশে আরেকটা লোক আছে। কি হলো বল না, বলস না, আসবি না? আচ্ছা আয়, তাড়াতাড়ি করে আয়, দেরি যেন না হয়। শালা আয় আজকে, তোর আজকে কিভাবে কি করবো তুই আর সারা জীবন বলতেই পারতি না। এই তখন আসার সময় হলো, রাত তো হয়ে গেছে।
আরে আসবো তো, তোমার তো সব সময়, হ্যাঁ মানে যখনই ডাকবো তখনই আসতে হবে।
আসবো তো। হুম হুম।
তোমার কি ওই ছাড়া কিছু ভালো লাগে না নাকি?
না, ভালো লাগে না।
হ্যাঁ, তোমার তো ভালো লাগবে না, তোমার ভালো লাগবে কি করে? হ্যাঁ, তোমার তো শুধু ওই নিয়ে নিয়ে অভ্যাস। যাই হোক, কথা হলো না, কথা হলো এদিকে এসো।
হুম।
আরে বাবা, আজকে দেখছি নতুন গেঞ্জি পরেছো।
হ্যাঁ, গেঞ্জি কিনছি আজকে, মার্কেট থেকে নিয়ে এসেছি এটা।
হ্যাঁ, মার্কেট তো নিয়েছো না?
হ্যাঁ, মার্কেট থেকে নিয়ে এসেছি।
যাক, মাঝে মধ্যে একটু গেঞ্জি মেঞ্জি কিনা ভালো।
হুম।
ইয়ে তাই তুমি এই যে আমার ডাকছো
কি ইয়ে কি ডাকছি কে লাগে জানেন না?
না, বুঝতে পারছি, তারপরেও তোমার মধ্যে শুনতে খুব ভালো লাগে।
ভালো লাগে। শুন, প্রতিদিন তো দেখা নাই লাগে লাগা, একদিন ভালো মতো দিলেই তো হয়, তো দেখা লাগে। আজকে এমন ভাবে দিবি যে এক মাস না দেখা লাগে তোরে।
কি বলছেন, আজকে এমন করে দেবো না, 15 দিন আর এক মাস কি এক বছরে শুধু মনে যাবে না ওইসব করি, আবার মাথায় কাজ করবে না যে মনে হয় হলেই ভালো হইতো, এইরকমই মনে হবে। যাই হোক, গেঞ্জিটা পরে যে ভালোই লাগছে, তো সমস্যা নেই, যখন ডেকেছো আজকের কায়দা মতনই দিবানি।
তাই নাকি? হুম। আচ্ছা দিবি নি, দিবি তো সত্য?
হ্যাঁ হ্যাঁ, দেবো মানে কি, তাহলে শুয়ে পড়ো নাকি?
আচ্ছা শুয়ে পড়ি।
হ্যাঁ, এসো দেখি, তোমার কাছেই তো আমি আসি নাকি?
হুম হুম। আমার কাছে আসবি না তাহলে কার কাছে যাবি?
হ্যাঁ, আসো দেখি, তারপর দেখছি।
বাবারে, তোরে কইছি দেখে এরকম করে দিলি, ভালো তো লাগতেছে।
তুমি কইলে এমন ঠাপ দিবা যেন আর 15 দিনও না করা লাগে, এই জন্যই দিলাম। যাক, সমস্যা নেই, কিরাম ঠেকছে।
আজকে তা দিলি না, তোর এক মাস না, তুই ডেলি আসতে হইব তোর। কি আমাদের সময় না?
না না, আর না, ওরে বাবা, আসলে বুঝতে পারলাম না।
কে?
ভাবি, আপনি কি আজকে কিছু খাইছেন নাকি?
হুম। না, আমি কিছু খাই নাই তো।
টুইটে বসেন। বাবা রে, একবার বলেছি বলে যে এইভাবে ধরবেন আমি তো বুঝতে পারিনি।
কেন?
ও ভাবি, আজকে না, আবার কালকে আসবো।
কি? আজকে আবারই আবারই।
না, এত চাহিদা কিভাবে হয় তোমার, আমি তো এইটাই বুঝতে পারি না।
হুম।
শোনো, আমি আর আজকে পারবো না, বহুতক্ষণ হয়েছে। ওই ইয়ে কালকে আবার আসবানি, সকাল সকালই আসবানি।
আচ্ছা সকাল সকাল আসবি তো?
হ্যাঁ ঠিক আছে, আসবানি।
আচ্ছা আসলে আসিস।
হ্যাঁ,
শালা, প্রতিদিন তুই দেরি করে আসস, আজকে যা মজাটা দিছি তোর আর দেখা লাগতো না, তুই এমনিতেই আসবি।